Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি ইউএস ট্রেড টিমস ভারত সফর সম্পূর্ণ বাতিল করেছে। তো কি কারণে এই ঘটনা ঘটেছে আর আমেরিকার পক্ষ থেকে এই সফর কখন বাতিল করা হয়েছে না যখন ভারত ও আমেরিকার মধ্যে যে শুল্ক যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধের প্রেক্ষাপটের মধ্যে কিন্তু এই সফর বাতিল করা হয়েছে। অর্থাৎ ফার্স্ট আগস্ট থেকেই যে প্রথম দফায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আমেরিকার তরফ থেকে লাগানো হয়েছিল ভারতীয় পণ্যের উপর, এবং তারপর আবার দ্বিতীয়বার কিন্তু সেকেন্ড ট্যারিফ আরোপ করা হয়েছে ভারতীয় পণ্যের উপর, এবং সেটা কবে থেকে অ্যাপ্লাই হবে সেটা হচ্ছে সাতাশে আগস্ট থেকে কিন্তু এই দ্বিতীয় দফার ট্যারিফটা অ্যাপ্লাই করা হবে। এবং তার মধ্যেই ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে যে যে ট্রেড ডিল নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল সেই আলোচনার জন্য কিন্তু ইউএস টিমসের ভারতে আসার কথা ছিল সেই ট্রেড ডিলস নিয়ে নেগোসিয়েশন করার জন্য, এবং সেই সফর কিন্তু ইউএস এর তরফ থেকে বাতিল করা দিয়ে হয়েছে এবং সম্পূর্ণরূপে অনিশ্চিত ঘোষণা করে দেওয়া হয়েছে। তো কি কারণে এই ঘটনা ঘটেছে সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিতে পারেন, আর এছাড়াও ভিডিওগুলিকে কিন্তু বেশি বেশি করে শেয়ারও আপনারা করে দিতে পারেন। তো সর্বপ্রথম দেখে নেবো এই পুরো ঘটনাটার পটভূমি। অর্থাৎ ট্রেড ওয়ারের মধ্যেই ভারত মার্কিন বাণিজ্য আলোচনা অচল অবস্থা কিন্তু শুরু হয়েছে, যার মেন পটভূমি হচ্ছে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র দু হাজার পঁচিশ সালের গোড়ার দিকে পীযূষ গোয়েলের নেতৃত্বে একটি টিম আমেরিকায় গিয়েছিল এবং সেখানে ভারত ও আমেরিকার মধ্যে যে ট্রেড ডিল হওয়ার কথা রয়েছে সেটাকে নিয়ে কিন্তু আলোচনা করেছিল বা নেগোসিয়েট করেছিল। অর্থাৎ একটি দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তি নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল এবং তারপরে এই চুক্তি নিয়ে বিস্তৃত আলোচনার জন্য আমেরিকার পক্ষ থেকে একটি দল ভারতে আসার কথা ছিল এবং তার সময়সীমা ছিল, অর্থাৎ তার সময়সূচি ছিল পঁচিশে আগস্ট থেকে উনত্রিশে আগস্টের মধ্যেই কিন্তু দিল্লিতে ভারত আমেরিকার মধ্যে এই বাণিজ্য নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। আর এই আলোচনাটা এই প্রথমবার নয়, আর এই আলোচনাটা কিন্তু ছবার ধরে ভারত ও আমেরিকার মধ্যে চলে আসছে, যাতে এই যে ইউএস ইন্ডিয়া ট্রেড ডিল এটা যাতে সম্পন্ন হয় সেক্ষেত্রে কিন্তু এর আগে এই পুরো বিষয়টাকে নিয়ে ছবার কিন্তু নেগোসিয়েশন হয়েছে। কিন্তু সম্প্রতি সময়ে মার্কিন প্রতিনিধি দল অনির্দিষ্টকালের জন্য এই সফরটিকে বাতিল করেছে বা স্থগিত করেছে, যার ফলে এই পুরো যে ভারত মার্কিন বাণিজ্য আলোচনার বিষয়টা সেটা কিন্তু অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে। আর এটি কখন ঘটেছে না যখন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে ট্যারিফ দ্বিগুণ করেছে সেই সময়ের মধ্যে কিন্তু এই পুরো ঘটনাটি ঘটেছে। তো এই হচ্ছে পুরো ঘটনাটার পটভূমি। আশা করি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এর পরবর্তীতে আসবো, সম্প্রতি আপনারা জানেন ইউক্রেনের যুদ্ধকে কেন্দ্র করে অর্থাৎ সিজফায়ার নিয়ে একটি বৈঠক হয়েছিল আলাস্কাতে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে পুতিনের, এবং সেই বৈঠকের শেষে একটি প্রেস কনফারেন্সও হয়েছে। কিন্তু সেই প্রেস কনফারেন্সের মধ্যেই আমেরিকাকে টার্গেট করে পুতিন সরাসরি বলেছে যে ট্রাম্পের আমলে ইউএস russia থেকে বাইল্যাটারাল ট্রেড কিন্তু টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করেছে। আর এই ঘটনাটি কখন বলেছে না যখন ভারতের উপর ডোনাল্ড ট্রাম্প প্রায় ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে এবং যখন ভারত ক্রমাগত আমেরিকাকে আক্রমণ করেছে এবং বলেছে তারা ভারতকে সরাসরি russia থেকে বাণিজ্য বন্ধ করার কথা বললেও আমেরিকা কিন্তু সেই বাণিজ্য russia থেকে বন্ধ করেনি, তারা কিন্তু বর্তমান সময়েও সরাসরি russia থেকে ব্যবসা করছে। আর এটাকে কেন্দ্র করেই কিন্তু ভারত আগে থেকেই গোটা বিশ্বের কাছে আমেরিকার এই পদক্ষেপগুলোকে তুলে ধরছিল। আর সেটাকে কেন্দ্র করেই কিন্তু পুতিন এই প্রেস মিটের মধ্যেই কিন্তু সরাসরি আমেরিকাকে টার্গেট করে বলেছে যে ট্রাম্পের আমলেই সব থেকে বেশি আমেরিকা টোয়েন্টি পার্সেন্ট বাণিজ্য বাড়িয়েছে russia র সাথে। আর যখন ভ্লাদিমির পুতিন এই কথাটি বলেছেন তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই বিষয়ে কোনো অ্যান্সার দিতে পারেননি এবং তিনি বলেছেন যে এটি আমার জানা নেই, আমি পরবর্তীকালে এটা আমি দেখব। তো এই হচ্ছে ঘটনা। অর্থাৎ ভারত যে কথাটি বলে আসছিল সেই কথাটিকেই কিন্তু বিশ্বের সামনে আবারও একবার তুলে ধরলো russia. তো এবার আসি আমেরিকা কেন এই সফরটি বাতিল করেছে। অর্থাৎ সর্বপ্রথম হচ্ছে ট্যারিফ বৃদ্ধির কৌশল। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ভারতীয় রপ্তানির বিভিন্ন শ্রেণীর উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে এবং সাতাশে আগস্ট থেকে সেই শুল্কের পরিমাণ দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ সাতাশে আগস্টের পর থেকে সেই শুল্ক হয়ে দাঁড়াবে ফিফটি পার্সেন্ট। অর্থাৎ এই ট্যারিফ দ্বিগুণ করার মধ্যেই আমেরিকা প্রশাসন বিশ্বাস করে যে ভারত যে সমস্ত পণ্যগুলি আমেরিকা থেকে আমদানি করে সেই সমস্ত পণ্যের উপর ভারত সরকার এর পরবর্তী থেকে ছাড় দেবে, অর্থাৎ আমেরিকাকে সুযোগ করে দেবে সরাসরি ভারত থেকে ব্যবসা করার জন্য। আর সম্ভবত এটির কারণেও কিন্তু এই সফর বাতিল করা হতে পারে। আর এছাড়াও ভারতের মধ্যে আমেরিকার যে প্রবেশ, অর্থাৎ ভারতের বাজারের মধ্যে আমেরিকার যে আধিপত্য, সেই বিষয়ে ভারতের অনীহা প্রকাশ করার, যেখানে মার্কিন দাবিগুলির মধ্যে অন্যতম রয়েছে যে ভারতীয় কৃষি ও দুগ্ধ বাজার খুলে দেওয়া, অর্থাৎ যেখানে সরাসরি আমেরিকা কৃষি বা দুগ্ধজাত পদার্থের মাধ্যমে ভারতে ব্যবসা করতে পারবে। এছাড়াও জিনগত পরিবর্তিত যে সমস্ত খাবারগুলির উপর নিষেধাজ্ঞা ভারত সরকার বিধিনিষেধ আরোপ করেছে সেই সমস্ত বিধিনিষেধগুলোকে শিথিল করা। এছাড়াও আমেরিকান প্রযুক্তি ও কৃষি আমদানির উপর শুল্ক হ্রাস করা। তো এই সমস্ত দাবিগুলি কিন্তু আমেরিকার তরফ থেকে রাখা হয়েছে, যেগুলিকে কিন্তু স্পষ্টই ভারতের তরফ থেকে ডিনাই করা হয়েছে। অর্থাৎ ভারত তীব্রভাবে এই সমস্ত দাবিগুলির বিরোধিতা করেছে এবং ভারতের তরফ থেকে এটাও বলে দেওয়া হয়েছে যে যদি কৃষি বা দুগ্ধজাত বাজার বিশ্বের দরবারে আমেরিকার জন্য খুলে দেওয়া হয় সেক্ষেত্রে ভারতের অর্থনীতি ধ্বংস হয়ে পড়বে। এবং এছাড়াও আপনারা দেখেছেন যে পনেরোই আগস্ট লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী modi যে ভাষণটি দিয়েছেন সেখানে বলেছেন যে কৃষকদের স্বার্থে কোনো রকম আপোষ তিনি করবেন না। অর্থাৎ আমেরিকা এই যে প্রেসার ক্রিয়েট করছে সেই প্রেসারের মধ্যে কৃষকদের স্বার্থে তিনি দেওয়াল হয়ে দাঁড়াবেন, এটাও কিন্তু তিনি বলেছেন। আর এছাড়াও geopolitics দিক থেকে বিভিন্ন রকম ফ্যাক্টরও কিন্তু এই সফর বাতিল করার পেছনে থাকতে পারে, যেখানে russia ফ্যাক্টর, অর্থাৎ ভারত যেহেতু ক্রমাগত সস্তা রাশিয়ান তেল আমদানি করছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এই বিষয়টাতে অসন্তুষ্ট প্রকাশ করেছে। এছাড়াও কৌশলগত অবিশ্বাস, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে মস্কোর দিকে ঝুঁকে থাকার অভিযোগ করছে এবং অন্যদিকে ভারত কৌশলগতভাবে স্বায়ত্তশাসনের উপর জোর দিচ্ছে। অর্থাৎ এই যে কৌশলগত অবিশ্বাস দুই দেশের মধ্যে, তার কারণেও কিন্তু এই যে সফর সেটি বাতিল হতে পারে। আর এর মধ্যেই অর্থাৎ এই যে সফর বাতিল হয়েছে এটাকে কেন্দ্র করে কিন্তু বর্তমানে আরো একবার ট্রাম্প ও মোদির মধ্যে ব্যক্তিগত দ্বন্দ্বও কিন্তু পুরো পরিবেশটাকে জটিল করে তুলেছে। তো এই হচ্ছে মেন মেন পয়েন্টগুলি, কি কারণে যে এই সফর বাতিল করে দেওয়া হয়েছে আমেরিকার তরফ থেকে, সেই বিষয়ে আপনাদের কাছে বিস্তারিতভাবে বললাম। আশা করি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এর পরবর্তীতে আসবো এই যে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি, এটি কি না, এটি হলো বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট অর্থাৎ বিটিএ, যেটি হলো দুই দেশের মধ্যে দ্বিমুখীভাবে বাণিজ্য বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছিল এই এগ্রিমেন্টের ফলে, যেখানে বর্তমানে আমেরিকার সাথে ভারতের বার্ষিক দুশো বিলিয়ন ডলারেরও বেশি যে ব্যবসা হয় সেটি কিন্তু বৃদ্ধি পাবে এই বিটিএ চুক্তির ফলে। অর্থাৎ যদি এইটি চূড়ান্ত করা হয় তাহলে এটি শুল্ক থেকে শুরু করে অর্থাৎ যে ট্যারিফ আরোপ করা থেকে শুরু করে কৃষি, ডিজিটাল বাণিজ্য এবং বিভিন্ন পরিবেশ সংক্রান্ত যে সমস্ত বিরোধগুলি আমেরিকার সাথে ভারতের ঘটেছে সেগুলি কিন্তু সমাধান হবে। যেটা ধরা যাচ্ছিল যে আমেরিকার সাথে ভারতের বাণিজ্যের পরিমাণ বার্ষিক পাঁচ হাজার বিলিয়ন ডলারেরও বেশি কিন্তু হতে পারতো যদি এই বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্টে চুক্তিবদ্ধ হওয়ার ফলে। এছাড়াও যেহেতু আমেরিকা এই পুরো সফরটি বাতিল করে দিয়েছে, অর্থাৎ এই আলোচনাটাকে স্থগিত রাখা হয়েছে, তার ফলে এই চুক্তিটি কিন্তু অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য বিলম্বিত হওয়ারও কিন্তু ঝুঁকি রয়েছে। এছাড়াও ভারতের উপর ফিফটি পার্সেন্ট শুল্কের প্রভাবও কিন্তু পড়বে, যেখানে সাতাশে আগস্ট থেকে এই ফিফটি পার্সেন্ট শুল্ক কার্যকর হয়ে যাবে, যেখানে রপ্তানিকারকদের সব থেকে বেশি ক্ষতি হবে। বিশেষ করে যে সমস্ত পণ্যগুলি ভারত থেকে আমেরিকাতে এক্সপোর্ট হতো, অর্থাৎ আমেরিকা যে সমস্ত পণ্যগুলি ভারত থেকে আমদানি করতো, যেমন ইলেকট্রনিক্স এবং ইঞ্জিনিয়ারিং পণ্য, এছাড়াও টেক্সটাইল, গার্মেন্টস, চামড়া, বিভিন্ন আসবাবপত্র, তো এই সমস্ত যে সমস্ত পণ্যগুলি আছে যেগুলিকে আমেরিকা সরাসরি ভারত থেকে আমদানি করতো, সেই সমস্ত পণ্যগুলির উপর কিন্তু এই ফিফটি পার্সেন্ট শুল্ক আরোপ করার ফলে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রভাব পড়বে। অর্থাৎ সেই সমস্ত পণ্যগুলির যেহেতু দাম বেড়ে যাবে, সেক্ষেত্রে আমেরিকাবাসীরা সেই সমস্ত পণ্যগুলিকে আর কিনবে না। এখানে প্রাথমিক অনুমান অনুযায়ী ভারত রপ্তানিতে বার্ষিক কুড়ি থেকে তিরিশ বিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হতে পারে। আর এছাড়াও এই সমস্ত পণ্যগুলি যেহেতু ক্ষুদ্র ও মাঝারি শ্রেণীর রপ্তানিকারকরা আমেরিকাতে রপ্তানি করত, সেক্ষেত্রে সেই ক্ষুদ্র বা মাঝারি শিল্পগুলোর উপর কিন্তু যথেষ্ট পরিমাণে প্রভাব পড়বে। আর এছাড়াও এই পুরো বিষয়টাকে নিয়ে ভারতের অভ্যন্তরীণ রাজনীতি যেমনভাবে শুরু হবে, সেরকম মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যেও কিন্তু পুরো বিষয়টাকে নিয়ে অভ্যন্তরীণ রাজনীতিও শুরু হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী modi কৃষিক্ষেত্রে ছাড় দেওয়ার বিষয়টি সম্পূর্ণভাবে যেহেতু উড়িয়ে দিয়েছেন, কি কারণে উড়িয়ে দিয়েছেন না, এটিকে জাতীয় স্বার্থের বিষয় হিসেবে কিন্তু তিনি উপস্থাপন করেছেন, যেখানে কৃষকরা রাজনৈতিকভাবে সংবেদনশীল নির্বাচনী এলাকা হওয়ার জন্য যদি প্রধানমন্ত্রী modi এই যে পুরো বিষয়টি আছে, অর্থাৎ কৃষিক্ষেত্রে যে ছাড় দেওয়ার বিষয়টি রয়েছে সেটিকে যদি মেনে নেয়, সেক্ষেত্রে তার রাজনৈতিক মূল্য অনেক বেশি দিতে হবে। তাছাড়াও স্বাধীনতা দিবসের ভাষণে modi স্পষ্টভাবেই সতর্ক করে দিয়েছিলেন যে ভারত শুল্ক চাপের কাছে মাথা নত করবে না। তো এই সমস্তগুলিকে কেন্দ্র করে ভারতের যে অভ্যন্তরীণ রাজনীতি আছে তার উপরেও কিন্তু প্রভাব পড়বে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের যে অভ্যন্তরীণ বিষয়গুলি আছে, অর্থাৎ নেশন ফার্স্ট, আপনারা সম্প্রতি দেখছেন যে প্রধানমন্ত্রী modi একটা কথাই বারবার বলছে, ভোকাল ফর লোকাল, অর্থাৎ ভারতের পণ্যই যাতে ভারতীয় মানুষরা বেশি করে ইউজ করে সেই দিকে যেমন প্রধানমন্ত্রী modi বেশি বেশি করে জোর দিচ্ছে, অন্যদিকে ন্যাশনাল ইন্টারেস্টের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও কিন্তু একই কথাই বলছে, অর্থাৎ আমেরিকানরা যাতে আমেরিকান জিনিসপত্র বেশি করে কেনে সেই দিকেও তিনি কিন্তু জোর দিচ্ছেন। অর্থাৎ ট্রাম্প সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন যে শুল্ক গ্রহণ না করা পর্যন্ত কোনো বাণিজ্য ভারতের সাথে হবে না, যার নিকট মেয়াদী সমাধান নিয়ে সন্দেহ তৈরি করছে। অর্থাৎ এই যে পুরো বিষয়টা তৈরি হয়েছে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্ক, এটা কিন্তু খুব শীঘ্রই সমাধান হবে না। আশা করি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এর পরবর্তী আসবো এর geopolitics দিক থেকে এর প্রভাব কি পড়বে, অর্থাৎ ভারতের বৈষয়িক কৌশল থাকতে পারে এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে, যেখানে ভারত যেহেতু আমেরিকার সাথে এখন সরাসরি ব্যবসা করতে পারবে না এই ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করার পর থেকে, এর ফলে ভারত এখন কি করতে চাইবে না, তার যে পুরো মার্কেটটা সেটা আমেরিকা থেকে সরিয়ে ইউরোপীয় ইউনিয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য, যেখানে ভারতের কোম্পানিগুলি কি করতে পারে না, ভারত থেকে প্রোডাক্টগুলো কিনে তারা ইউকেতে নিয়ে যেতে পারে, যেখানে ইউকে থেকে প্রোডাক্টগুলো আবার সরাসরি আমেরিকায় নিয়ে গিয়ে কিন্তু ব্যবসা করতে পারে। তো এইরকম একটা কৌশল কিন্তু ভারতের কোম্পানিগুলো নিতে পারে। যেমন ভাবে আপনারা যদি দেখেন, অর্থাৎ ভারতের সাথে পাকিস্তানের ব্যবসা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, কিন্তু তা বলে কি ভারতের পণ্য পাকিস্তানের মধ্যে পৌঁছায় না? হ্যাঁ পৌঁছায়। কিভাবে না, ভারত থেকে সমস্ত পণ্যই কিন্তু সরাসরি কোথায় যায়, আরব কান্ট্রিতে যায়, এবং পাকিস্তান কিন্তু সেই পণ্যগুলি আবার আরব থেকে আমদানি করে। তো এইরকম ভাবে কিন্তু বিভিন্ন রকম কৌশল নিয়ে কিন্তু এই সমস্ত বাণিজ্যগুলি ঘটে। অর্থাৎ ভারত, ইউএই, আসিয়ান, আফ্রিকা এবং ব্রিক্স অংশীদারদের প্রতি বাণিজ্য বৈচিত্র্য কিন্তু ত্বরান্বিত করতে পারে। আর এছাড়াও মার্কিন পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের সম্ভাবনাও কিন্তু রয়েছে, যদিও ভারত উত্তেজনা এড়াতে সংযমী পছন্দ করছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে শুল্কগুলো আরোপ করছে সেই শুল্কগুলো আরোপ করার ফলে ভারত কিন্তু তার পরিপ্রেক্ষিতে কোনো রকম কোনো কথা কিন্তু বলছে না, বা ভারত যে সমস্ত পণ্যগুলি আমেরিকা থেকে আমদানি করে সেই সমস্ত পণ্যগুলোর উপরও কোনো ট্যারিফ আরোপ করছে না। কিন্তু আমেরিকা যদি এই ট্যারিফ আরোপ করার প্রবণতা না কমায়, সেক্ষেত্রে একটা সময় এমনও আসবে যখন ভারত সরকার বাধ্য হবে আমেরিকা থেকে আমদানি করা পণ্যের উপরও ট্যারিফ বসাতে। তো এইরকম বৈষয়িক কৌশল কিন্তু থাকতে পারে। আর এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত সম্পর্ক, যেখানে বাণিজ্যের বাইরে উত্তেজনা, প্রতিরক্ষা সহযোগিতা, প্রযুক্তি স্থানান্তর এবং সরবরাহ শৃঙ্খল উদ্যোগের মধ্যেও কিন্তু পুরো বিষয়টা ছড়িয়ে যেতে পারে, যেখানে ওয়াশিংটন ভারতকে চীনের প্রতি ভারসাম্য হিসেবে দেখছে, কিন্তু শুল্ক যুদ্ধ আস্থাকে দুর্বল করছে। অর্থাৎ আমেরিকা কোম্পানিগুলিকে চীনের বিকল্প হিসেবে ভারতকেই বেছে নিচ্ছে, যেখানে ভারতের একটা বিশাল সংখ্যক মার্কেট রয়েছে এবং প্রচুর পরিমাণে ব্যবসার সম্ভাবনাও কিন্তু রয়েছে ভারতের মধ্যে। অর্থাৎ অর্থাৎ চীনের একমাত্র বিকল্প হিসেবে যে ভারতই আছে সেটা কিন্তু আমেরিকাও বুঝছে, কিন্তু পুরো বিষয়টি আটকে যাচ্ছে এই যে ট্যারিফ যুদ্ধ শুরু হয়েছে ভারত আমেরিকার মধ্যে সেটাকে কেন্দ্র করে। অর্থাৎ এই ট্যারিফ যুদ্ধে কিন্তু পুরো যে ব্যবসার বিষয়টা আছে এবং যে আস্থা ভারত এবং আমেরিকার মধ্যে গড়ে উঠেছিল বহু বহু বছর ধরে, সেই আস্থাকে কিন্তু দুর্বল করে দিচ্ছে। এছাড়াও geopolitics এর দিক থেকে বিশ্ব বাণিজ্য অনিশ্চয়তার প্রভাবও কিন্তু রয়েছে, যেখানে এই বিরোধগুলি মার্কিন চীন উত্তেজনার কারণে ইতিমধ্যে যে বৈশ্বিক বাণিজ্য অস্থিতিশীলতা তৈরি করেছে বা তৈরি হয়েছে তা কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে। তো এই সমস্ত বিভিন্ন প্রভাব কিন্তু পড়বে, যেখানে আপনাদের একটা কথা বুঝতে হবে যে রিসেন্ট টাইমে geopolitics এর দিক থেকে অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে একটা ইকুয়েশনই চলছে বা একটা কৌশলই প্রত্যেকটা দেশ নিচ্ছে, যেটা হচ্ছে নেশন ফার্স্ট। অর্থাৎ নিজের দেশের রাজনীতির স্বার্থে বা নিজের দেশের উন্নতির স্বার্থে কেউই কিন্তু আর আপোষ করছে না, সবাই সবার ইন্টারেস্টে, অর্থাৎ সবাই সবার নেশনের ইন্টারেস্টে কিন্তু মতবাদ প্রকাশ করছে এবং সেই মোতাবেকই কিন্তু বিভিন্ন রকম কৌশলও কিন্তু নিচ্ছে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। তো এটাকে কেন্দ্র করে পরবর্তী পদক্ষেপ কি কি হতে পারে, যেখানে স্বল্পমেয়াদী পদক্ষেপ হচ্ছে ভারতের ক্ষেত্রে সাতাশে আগস্ট থেকে ভারত তাৎক্ষণিকভাবে শুল্ক হ্রাসের সম্মুখীন হতে পারে। অর্থাৎ যে সমস্ত শুল্কগুলি আমেরিকাজাত পণ্যের উপর ভারত লাগিয়ে রেখেছে সেইগুলিকে হ্রাস করতে পারে। এছাড়া মধ্যমেয়াদী পদক্ষেপ কি হতে পারে, যেখানে modi এবং ট্রাম্পের মধ্যে সরাসরি আলোচনার মাধ্যমে এই যে অচল অবস্থা এটা ভেঙে যেতে পারে, অথবা যদি কোনো রকম আলোচনা না হয় সেক্ষেত্রে পুরো সম্পর্কটাই কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে বা এই যে ট্যারিফ আমেরিকার তরফ থেকে আরোপ করা হয়েছে সেটাও বহাল থাকতে পারে। এছাড়াও ভারতের বিকল্প পথগুলি কি কি থাকতে পারে, যেখানে ক্ষতিগ্রস্ত যে সমস্ত শিল্পগুলি রয়েছে বা ট্যারিফ আরোপ করার ফলে যে সমস্ত শিল্পগুলিতে ক্ষতি হবে সেই সমস্ত শিল্পগুলিকে রপ্তানির ক্ষেত্রে ভর্তুকি দেওয়া হতে পারে বা গভর্নমেন্টের তরফ থেকে বেশ কিছু সহায়তা প্রদান করাও কিন্তু হতে পারে। এছাড়াও বাজারটাকে সম্পূর্ণরূপে ত্বরান্বিত করা হতে পারে, যেখানে ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে জাপান, আফ্রিকা এই সমস্ত দেশকে কেন্দ্র করে কিন্তু পুরো ব্যবসার দিকটাকে কিন্তু ঘোরানো যেতে পারে। এছাড়াও কম সংবেদনশীল খাতগুলিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে সীমিত ছাড় দেওয়ার কথাও কিন্তু ভারত সরকার বিবেচনা করতে পারে। তো এই সমস্ত পরবর্তী বিভিন্ন ঘটনা কিন্তু ঘটতে পারে। তো সামনের দিনই বলবে ভারত সরকার কি করবে। তো এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে ভারত যেহেতু সরাসরি বলে দিয়েছে কোনো রকম কোনো চাপের কাছে মাথা নত করবে না, তার ফলে ভারতবর্ষ এর পরবর্তীতে কি কি পদক্ষেপ নেয় সেই দিকে আমাদের প্রত্যেকেই কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর সর্বশেষ আমরা যেটা দেখব, সম্প্রতি আমি প্রথমেই আপনাদের বলেছি যে আলাস্কাতে ট্রাম্প এবং পুতিনের মধ্যে যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকে যোগ দেওয়ার আগে ট্রাম্প একটা হিন্ট দিয়েছিলেন যে russia থেকে যারা যারা তেল কিনবে তাদের উপর আর এক্সট্রা করে কোনো রকম ট্যারিফ আরোপ করা হবে না। কি কারণে না এর ফলে russia র অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবে সেটিকে কেন্দ্র করেই একটা কিন্তু বার্তা দিয়েছিল ট্রাম্প এই বৈঠকে যাওয়ার আগে। আর এটাকে কেন্দ্র করে বিশ্লেষকরা মনে করছে যে এটা একটা সিম্প্যাথি গেম খেলার চেষ্টা করেছে ট্রাম্প, যদি এই কথাকে মাথায় রেখে পুতিন সিজফায়ার বন্ধ করে দেয় তার জন্য। তো যাই হোক, যদি এই ঘটনা ঘটে, অর্থাৎ russia থেকে যে সমস্ত দেশগুলি তেল আমদানি করছে, যার মধ্যে ভারতবর্ষ সব থেকে বেশি তেল আমদানি করে, যদি সেই সমস্ত দেশগুলির উপর ট্যারিফ কমিয়ে দেয় আমেরিকা, সেক্ষেত্রে ভারতই সব থেকে বেশি উপকৃত হবে। তো এই ঘটনাই যেন সামনের দিনে ঘটে, এটাই আমাদের আশা থাকবে। আর বাদ বাকি ট্রাম্পের মাথা, ট্রাম্প নিজেই জানে না কখন কি ডিসিশন নেবে। তো যাই হোক, এই হচ্ছে পুরো রিসেন্ট ঘটনাটা, যেগুলি আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে বা পুরো ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।